নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে সকালবেলায় একটু পরিষ্কার রৌদ্র উঠেছিল, ভাবলাম হয়তো বৃষ্টি হবে না, কিন্তু বৃষ্টি পড়ছে। দুপুরবেলা থেকে বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টির সাথে আমার একটা টেনশন বাড়ছে। কেন সেই টেনশন হচ্ছে, চলো আজকে দেখায়। কালকে তো তোমাদের দেখিয়েছি বাগান বিলাস কাটিং করা হয়েছে, তো এটা কোনো অসুবিধে নেই। দেখো সম্পূর্ণ জলে ওরা আছে, জল রোদ ওরা সব রকম সহ্য করতে পারে, ওদের কোনো সমস্যা নেই। পিছনে আছে আমার টাইম ফুল গাছ, তারাও ভালো আছে। ওদিকে আছে কিছু ফল গাছ, তারাও ভালো আছে। কিন্তু যারা ভালো থাকবে না, বিশেষ করে অ্যাডিনিয়াম, তাদেরকে একটু শেডে তুলে দিয়েছি। এবার আসি যাদের জন্য আমি টেনশন করছি। হ্যাঁ, সেই ড্রাগন ফলের জন্য টেনশন করছি, কারণ গাছ ভরে ফুল এসেছে। চলো তোমরা দেখো, না দেখলে তো বুঝতে পারবে না। প্রচুর ফুল এসেছে, আর কিছু ফুল তো নষ্ট হয়ে গেল। তো এই ফুল মোটামুটি মনে হচ্ছে আমার কালকে ফুটতে পারে। তার ফুটলে, তার উপর বৃষ্টি পড়লে যদি সেটা সাকসেস না হয়, সেই টেনশনেই আমার খুব খারাপ লাগছে। দর্শক বন্ধু, প্রথম অবস্থায় তো 10টা হয়েছিল, পাইনি। তারপরে যাই হোক 10টা তুলেছি, তারপরে আমার হিসাব আছে আরও 8টা উঠবে। দেখো পেকে পেকে গেছে, এই যে মোটামুটি প্রথমবার নষ্ট হয়ে যাওয়ার পর যেটা দ্বিতীয়বার বেশ দেরি হয়েছে, 45 দিন লেগেছে। কিন্তু তৃতীয়বার যে ফলটা পেকেছে মোটামুটি অত লাগেনি, ওই 35 দিন মতন লাগলো, ঠিক আছে। এইবার চতুর্থ ফুল যারা এসেছে, ধরো ফুল তো সপ্তম অষ্টমবার আসলো, তো দেখো কিছু কাঁচা ফলও আছে। তো ফুলগুলো আসবে, এবার ফুলের ওপর জল পড়বে, কি যে হবে সেটা নিয়েই চিন্তা আছে আমার। নেটের অবস্থা খুব খারাপ, ছিঁড়ে ছিঁড়ে গেছে, তাও রেখে দিয়েছি যদি কিছুটা উপকার হয়। চলো কাছে যাই দেখাই। দেখো মোটামুটি ফুল সেজে উঠেছে, কালকে পরশুদিন পরপর পরপর ফুটবে। প্রতিটা গাছের কাছে গেলে বোঝা যাবে যে কতটা ফুল এসেছে। এবার সব থেকে বেস্ট ফুল এসেছে, কারণ গতবার এসেছিল হায়েস্ট 22 পিস, এবার মোটামুটি 80 পিস মতন এসেছে। 20 পিস তার বেশি তো নষ্ট হয়ে গেল, মানে এসেছিল 100 পিস মতন। আর প্রথমে যে ফুল এসেছিল সেটা তো আমি মানে অ্যাভারেজ করেছিলাম 200 পিস মতন হবে, মানে এতগুলো ফুল এসেছিল। তা সেই 200 থেকে 100, 100 থেকে 20 পিসের বেশি একটু নষ্ট হয়ে গেল। 80 থেকে 75 থেকে 80টা তো ফুল হবেই দর্শক বন্ধু। এবার কালকে তো যদি ফোটে তাহলে তো মুশকিল। অবশ্যই যারা জানো কমেন্টের মাধ্যমে জানাবে যে বৃষ্টির মধ্যেও ফুল ফুটলে কি সেগুলো নষ্ট হয়ে যায়। এই অভিজ্ঞতাটা আমার নেই, একদম এই অভিজ্ঞতাটা নেই। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি বললাম, অবশ্যই একটাই মনে হচ্ছে যে যারা বাণিজ্যিকভাবে করে, মানে প্রচুর বিঘাকে বিঘা চাষ করে, তাদের অবস্থাটা কি হয়। অবশ্যই তাদের সঙ্গে আমি এ ব্যাপারে কথা কোনোদিনও বলিনি। এই ব্যাপারটা আমার কাছে একদমই আননোন, মানে সব ব্যাপার ড্রাগনের টোটাল ব্যাপারটা কিন্তু আমি রপ্ত করেছি, কিন্তু কিছু কিছু ব্যাপার বেরিয়ে আসছে যেগুলা কিন্তু আমি জানি না। যেমন এই বৃষ্টির মধ্যে ফুল ফুটলে সেগুলোকে আমরা কিভাবে রক্ষা করতে পারবো কি, মানে হ্যাঁ অনেকে তো অনেক কিছুভাবে পলিথিন টলিথিন দিয়ে সেটা দেখাচ্ছে, কিন্তু আমি তো দিতে পারবো না। না দিতে পারলে তাদের কি ফুল ঠিক থাকবে? এইটাই থাকলো প্রশ্ন আজকের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে। যদি কেউ জানো, এক্সপার্ট আছো, অবশ্যই আমাকে জানাবে, কারণ ফুল মোটামুটি কালকে নালে পরশুদিন মোটামুটি ফুটবে মনে হচ্ছে। তাই প্রশ্নটা রাখলাম যে বৃষ্টির মধ্যে ফুল ফুটলে আমরা কি ওদেরকে রক্ষা করতে পারবো? হ্যাঁ, আর একটা কথা এর আগের ভিডিওতেও বলেছিলাম যে বৃষ্টির মধ্যে গতবার একবার ফুল এসেছিল, মানে বৃষ্টি পড়ছিল না, মানে আমি বৃষ্টি ফুলটা আসার পর বৃষ্টি হয়েছিল, তো পলিনেশন করতে পারিনি, যার জন্য একটু ছোট হয়েছে ফল। এই পয়েন্টটাও আমি বুঝেছি যে পলিনেশন না করতে পারলে কিন্তু ফুলটা ফুটে যাওয়ার অনেক, মানে আমি ভেবেছিলাম সকালে করব পলিনেশন, তো করতে পারিনি, সকালের দিকে বৃষ্টিটা এসেছিল। তো যাই হোক, যার জন্য ফুল একদম, এই ফলটা একদম ছোট হয়েছে। তো সেটাই বলার বিষয় যে একটা বিশাল চিন্তা। আর একটা যেটা বলছিলাম যে হলুদ ড্রাগনের খুব শখ ছিল, দুবার দুবার কিনে নিয়ে আসলাম, এক একটা পিস 60 টাকা করে নিয়েছে, কিন্তু আজও হলুদ ড্রাগনের দেখা পেলাম না। এটা একটা আফসোস থেকে গেল যে হলুদ ড্রাগন কবে আসবে আমার বাগানে, খুব আফসোস থেকে গেল। আবারও ছুটে যেতে হবে হলুদ ড্রাগনের কাণ্ড খুঁজতে, কোথায় পাওয়া যাবে। তার কাছ থেকে নিয়ে এসেছি, তাকে এবার শাসিয়েছি যে গাছে হলুদ ফল দেখে নিজে হাতে কেটে নেব। তো দাদা আমাকে বলেছেন ঠিক আছে ম্যাডাম আপনি তাই করেন। হ্যাঁ সত্যি তাই, যেটা মনে চায় সেটা যদি না হয় সেটা খুব খুব আমার মনের মধ্যে একটা আঘাত লাগে। তাই দর্শক বন্ধু, সেটা তো হবে পরের ব্যাপার, একটু পরিষ্কার হোক, আবারও ছুটে যাব সেই বাগানে, হরিহরপাড়ার বাগানে, যেখানে হলুদ ড্রাগন আছে নিয়ে আসতে। তো আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। একদম বৃষ্টি ওয়েদার বুঝতেই পারছো, একটা টেনশন কাজ করছে। সকলে আশীর্বাদ করবে যাতে আমার মনের ইচ্ছাটা পূর্ণ হয়, সব ফুলগুলো যেন আমি টেকাতে পারি। কারণ ভীষণই টেনশন, প্রথমবার প্রচণ্ড উত্তাপের জন্য আমি টেকাতে পারিনি, এইবার বৃষ্টির জন্য কি ওদেরকে আটকাতে পারবো, এটাই হচ্ছে প্রশ্ন।
তবে একটা কথা, এবার পিঁপড়ের হাত থেকে কিন্তু আমি একদম মানে প্রথম থেকেই টেনশন মুক্ত হয়েছি, যেটা আমি তোমাদের আবারও বলছি, পিঁপড়ে তাড়ানোর 7টা উপায় আমি তোমাদের আমার ভিডিওতে বলেছি, যারা এখনও জানো না তারা জেনে নিও। আর একটা, আমি প্রত্যেক বছর অনেকগুলোই পদ্ধতি অ্যাপ্লাই করি, এবার একটা পদ্ধতি আমি অ্যাপ্লাই করেছি, বছর বছর আপডেট তো আমি করি, যেটা আমি ইনসেকটিসাইড আর ফাঙ্গিসাইড একসঙ্গে, কড়া ইনসেকটিসাইড যেটা হচ্ছে ইমিডা আর ছত্রাকনাশক সাফ, দুটোকে এক জায়গায় করে পেস্ট একদম পাঞ্চ করে স্প্রে করে দিয়েছি। তারপরেই আমার কিন্তু একটাও পিঁপড়ে আসেনি। এটাই কিন্তু খুব ভালো, এটা তোমরা করতে পারো। তাহলে আজকে এইটুকুই হবে, পরের ভিডিওতে সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসি, নতুন বন্ধুর প্রতি তো একটা আবদার রইল, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, উপকারী ভিডিও পেতে Hobby Of Sulekha চ্যানেলের পাশে তোমরা থাকবে। আজকে টাটা। এই দৃশ্য, ফুল ফোটার দৃশ্য অবশ্যই তোমরা দেখতে পাবে।